ভাই, চুল কাটামু, সিরিয়াল আছে?
আছে ভাই, বহো।
ভাই, জনি সিং এর হেয়ার কাটিংটা কাইটা দিতে পারবেন ভাই?
হ্যাঁ, কাটান যাইব, বসেন।
আরে, কোন ভদ্রলোক জানি মোবাইলটা ফালাইতে হয়ে গেছে। দেহি আশপাশটা দেখা একটু সাইডাই না রাহি। কেউরই তো দেখতাছি না, মোবাইলটা আসলে কার? দেহি আর একটু সাইডাই না রাহি। আসলে এই মোবাইলটা কার? মোবাইলটা কি করা যায়, এক কাজ করি, মোবাইলটারে বন্ধ করে থুয়ে দিই। যার মোবাইল হ্যাঁ খুঁজবো নে, কেউ যদি খোঁজ খবর না লয় তাহলে এই মোবাইলটা আমার হয়ে যাবো। দিলাম বন্ধ করে।
Bluetooth device is ready to pair.
কি রে, গানটা বন্ধ হলো কে? এই মতো না গানটা না ছাড়া না আমি এদিকে এলাম।
হ্যাঁ হ্যাঁ, কি করলাম? সবাই দিয়ে আমার দিকে তাকাইতাছে। এতক্ষণ তো গানও বাজতাছিল, গানও বন্ধ হয়ে গেল।
কি রে হালা, আমার মোবাইল ওরা থেকে চাটা পরে খাই, আগে ওদিকে যাই। ওই লোকরে আমার বেশি সুবিধা মনে হইতাছে না।
কি রে, এই লোকটা এমনি করে আইতাছে কি আমার দিকে?
ওই হারাম জাদা, চুল কাটার কথা কয়া তুমি চুরি করো? হ্যাঁ, বাইর সেলুনিতে, বাইর বাইর। হারাম জাদা, চোর ছেদ চোর বুড়ে গেছে গা। আমার মোবাইল, আমার মোবাইল, যা যা এনতে। আরে একটু লেগে মোবাইলটা বেঁচে গেল।